আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে ভ্যানিলা পাউন্ড কেকটি বানিয়ে দেখাবো। আর এই ভ্যানিলা পাউন্ড কেকটি একদম দোকানের রেসিপিতে করা, আর হবেও একদম দোকানের পাউন্ড কেকের মতো। আর এই কেকটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। আর সেই সাথে দেখাবো কেকের উপরে খুব সুন্দর একটা কালার কিভাবে আসে। আর সেই সাথে দেখাবো কিভাবে দীর্ঘ সময় ধরে কেক সফট থাকে। কেক সম্পর্কে আরও কিছু টিপস দেবো, তো যা কিনা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপিটি দেখে নিই। ভ্যানিলা পাউন্ড কেক বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর তার মধ্যে একশো গ্রাম বাটারের মধ্যে তিন ভাগ করে এক ভাগ বাটার নিয়েছি। মানে এখানে হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম বাটার হবে। আর ঠিক সমপরিমাণ এখানে তেল নিয়েছি। এখানে কিন্তু আপনারা আগে ব্যবহৃত তেলটা নিতে পারবেন না, একদম নতুন তেলটাই নিতে হবে। তো এখানে ইচ্ছে করলে কিন্তু তেল ছাড়া আপনারা পুরোটাই বাটার দিয়ে করতে পারেন। যেমন সত্তর থেকে আশি গ্রাম বাটার দিতে পারেন। এখন বাটারটাকে বিটার মেশিন দিয়ে বিট করে নিতে হবে। তো কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু বাটারটা এমনিতেই নরম হয়ে যাবে, তখন বিটার মেশিন দিয়ে বিট করতে পারেন। আর যাদের ঘরে বিটার মেশিনটা নাই তারা কিন্তু হ্যান্ড হুইক্স দিয়েও বিট করে নিতে পারেন। সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। আর এই যে বিটার মেশিনটা দিয়ে বিট করার কথা বলছি, এটা কিন্তু টানা কখনো বিট করে যাবেন না। তিরিশ সেকেন্ড পর পর কিন্তু এটাকে রেস্ট দিতে হবে। আর হচ্ছে ফুল স্পিডে কখনোই বিট করতে যাবেন না। এই বিটার মেশিনটা দিয়ে সব সময়ই মিডিয়াম স্পিডে বিট করতে হবে। ফুল স্পিডে বিট করতে গেলে কিন্তু আপনার বিটার মেশিনটা যখন তখন নষ্ট হয়ে যেতে পারে। আর যদি তিরিশ সেকেন্ডের বেশি টানা বিটার করতে থাকেন তাহলেও কিন্তু বিটার মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো প্রায় এক মিনিটের মতো বিট করার পর এটা কিন্তু সম্পূর্ণ বিট করা হয়ে যাবে। তখন এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে চিনিটাকে তিন ভাগে দিয়ে অল্প অল্প করে বিট করে নিতে হবে। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে চিনি ব্লেন্ড করে আইসিং সুগার বানিয়ে সেটাও দিতে পারেন, তাহলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে কাজ করতে করতে যখন চিনিটা অর্ধেক পরিমাণে গলে যাবে তখন এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চা চামচ। আর বাকি অর্ধেক পরিমাণ চিনি কিন্তু গলে যাবে আমি যখন ডিম দিয়ে ডিম বিট করব তখন। তো ভ্যানিলা এসেন্স দেওয়ার পরেও বিট করে নিলাম তিরিশ সেকেন্ডের মতো। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম, আমার দুইটা ডিম লাগবে। আর ডিম কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, যদি ফ্রিজে থাকে কমপক্ষে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে ডিম ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। তো প্রথম একটা ডিম দিয়ে আমি একটু বিটার করে নিলাম, তারপর আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। এই ডিমটা দিয়েও আবার কিছুক্ষণ বিট করে নেব। একদম ফোমি ফোমি করার কোনো প্রয়োজন নেই, ক্রিমের মতো হলেই হবে। তো এইটুকু যখন বিট করা হয়ে গেল, একটু সাদা সাদা দেখা যাচ্ছে, তখন এর মধ্যে প্রায় আড়াই থেকে তিন টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিতে হবে। যদি লিকুইড দুধ এমনিতে না থাকে, গুঁড়া দুধ আপনি পানি দিয়ে গুলিয়ে সেটাও দিয়ে দিতে পারেন। তারপরে আবার একটুখানি বিট করে নিলাম। এখন এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আবারও একটু বিট করে নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম প্রায় পৌনে এক কাপ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি এগুলোকে চেলে নিতে হবে, চেলে নিয়ে তারপরে দিতে হবে। যদি সরাসরি ময়দাটা দিয়ে দেন হয়তো লাম্পস থাকতে পারে, তখন কেকটা কিন্তু ভালো হবে না। তো সেই জন্য এই ময়দাটাকে কিন্তু চেলে নেওয়াটা খুব জরুরি। তো ময়দাটা আমি চেলে নিলাম।
এখন স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর মিশিয়ে যখন এরকম হয়ে গেছে, তাও একটু একটু লাম্পস আছে, তো সেই জন্য বিটার মেশিনটা দিয়ে একদম লো স্পিডে জাস্ট ঘড়ি ধরে পাঁচ সেকেন্ড ঘুরিয়ে নিলাম। মিশ্রণটা একদম রেডি। এখন আমি এখানে একটা মোল্ড নিয়েছি ছয় থেকে সাত ইঞ্চি। তো সেই মোল্ডে আমি আগেই তেল ব্রাশ করে নিচে একটা লেখার কাগজ দিয়েছিলাম। মোল্ডের সাইডে কিন্তু কাগজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বেটারটা আমি এই মোল্ডে ঢেলে দিলাম। এখন মোল্ডটাকে একটু জোরে জোরে এভাবে বাড়ি দিতে হবে। এই বাড়ি দেওয়াটাকে কিন্তু ট্যাপ বলে। এভাবে ট্যাপ করতে হবে, তাহলে এর ভিতরে যে বাবলসগুলো আছে সেই বাবলসগুলো বেরিয়ে আসবে। এটা আপনি সামনে থেকে দেখলেই বুঝবেন যে ছোটো ছোটো বাবলসগুলো উপরে উঠে আসছে। আমি কিন্তু একটা কথা আগে বলতে ভুলে গিয়েছিলাম, আমি আজকের কেকটা কিন্তু চুলায় করে দেখাবো। সবার ঘরে তো আর ওভেন থাকে না, তো সবারই কিন্তু কেক বানাতে ইচ্ছে করে। ওভেন ছাড়া কীভাবে বানাতে পারবে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো বেটারটা আমার সম্পূর্ণ যখন রেডি হয়ে গেছিলো তখন কিন্তু আমি চুলায় ফ্রাই প্যানটা দিয়ে হাই হিটে প্রায় সাত আট মিনিট গরম করে নিয়েছিলাম। তারপর হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর চুলার আগুনটা একদম লো হিটের চেয়ে সামান্য একটু বেশি করে দিলাম। আর হাতটা পানিতে একটু ভিজিয়ে মাঝখান থেকে এরকম করে দিলাম। এটা করার মানে হচ্ছে যে কেকটা মাঝখান থেকে একটু যে ফেটে থাকে সেই জন্যই এটা করা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর কেকের উপরে সুন্দর যে একটা কালার আসবে বলেছিলাম, সেটার জন্য এরকম স্টিল অথবা সিলভারের ঢাকনা দিতে হবে। কাচের ঢাকনা দিলে কিন্তু আপনার কেকের উপরে সুন্দর কালারটা আসবে না। আর চুলার আগুনটা দেখে নিন, একদম লো হিটের চেয়ে সামান্য একটু বেশি আছে। চুলা কিন্তু বারবার বাড়ানো কমানো যাবে না। আর এভাবে ঢেকে রাখতে হবে প্রায় পঞ্চাশ মিনিটের মতো। চল্লিশ মিনিটের মাথায় আপনি একবার ঢাকনাটা তুলে চেক করে নিতে পারেন। এখানে যে এই যে ননস্টিক হাঁড়ি দিয়েছি, এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে সিলভারের সসপ্যানও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সুন্দর একটা কালার আসবে। সিলভারের হাঁড়িতে কেক করলে, তারপরে ব্রেড করলে অনেক সুন্দর একটা কালার আসে। তো আমি প্রায় পঞ্চাশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তো কেকটার খুব সুন্দর একটা কালার এসেছে। কেক হয়ে গেছে, তারপরও একবার একটু চেক করে নিচ্ছি। যারা নতুন আছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চেক করতে হলে এরকম একটা কাঠি নিয়ে এরকম ঢুকিয়ে দিতে হবে। তারপরে উঠানোর পর দেখবেন যে কাঠির সাথে কিছু লেগে আছে কিনা। যদি কিছু লেগে না থাকে তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে, আর যদি একটু লেগে থাকে তাহলে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো আমার কেকটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে নেব। এখন অনেকের কথা হচ্ছে কেক তো হয়ে গেল, কিন্তু কেক কেন এত শক্ত শক্ত লাগছে, দোকানের কেকের মতো তো অত সফটনেস নাই। তো সেটার সমাধান হচ্ছে এখানে দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ পানি একসাথে গুলিয়ে নিতে হবে। এই যে চিনি আর পানি গোলানোটাকেই বলে সুগার সিরাপ। এই সুগার সিরাপটা চামচ দিয়ে অথবা ব্রাশ দিয়ে গরম গরম থাকতে কেকটার উপরে এভাবে দিয়ে দিতে হবে। সুগার সিরাপটা দেওয়া হয়ে গেলে গরম অবস্থায় একটা ভারী টাওয়েল দিয়ে কেকটাকে এভাবে ঢেকে রাখতে হবে। এভাবে ঢাকা রাখা অবস্থায় কেকটাকে ঠান্ডা করে নিতে হবে।
প্রায় এক ঘন্টা পর কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। কেকটা নামিয়ে নিয়ে আসলাম। এখন কেকটাকে মোল্ড আউট করার জন্য আগে সাইড থেকে চাকু দিয়ে এভাবে একটু আলাদা করে নিতে হবে। তারপর মোল্ডটাকে এভাবে একটু উপর করলেই কেকটা আস্তে করে বের হয়ে আসবে। নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা তুলে নিলাম। দেখুন তো নিচের কালারটা কত সুন্দর এসেছে, উপরে নিচে সব জায়গায় খুব সুন্দর একটা কালার এসেছে। নিচে কিন্তু এই যে এতক্ষণ চুলায় বসানো ছিল, নিচে কিন্তু একটুও পুড়ে যায়নি। তো কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। দেখুন এই যে অর্ধেক পরিমাণে দিয়েছিলাম, অর্ধেক এটা ফুলে ডবল হয়ে গেছে। তো এখন কেকটাকে আমি এভাবে চাকু দিয়ে কেটে পিস পিস করে নিচ্ছি। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা সফট হয়েছে। এই কেকটা কিন্তু আপনারা যদি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেন কমপক্ষে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ফ্রিজের বাইরে রুম টেম্পারেচারে যদি সংরক্ষণ করতে চান তাহলে আপনারা দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারবেন। যে সুগার সিরাপটা দিলাম এটা কিন্তু একটা প্রিজারভেটিভ, এটাও কেকটাকে ভালো রাখতে সাহায্য করবে। তো আমার আজকের এই ভিডিওটা কি আপনাদের কাছে ভালো লেগেছে? ভালো লাগলে তো একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনার সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।